হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা দেখাবো ইউটিউবের নতুন রুলস, বা আপনি এখনই আপনার বেশি সাবস্ক্রাইব হতে হবে না, আপনি এখনই আপনার যে ভিডিও সেটার ক্লেম আপনি কীভাবে দিতে পারবেন, কেউ যদি আপনার ভিডিওটা কপি করে তাকে আপনি কীভাবে শায়েস্তা করবেন বা তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেবেন। আর সবচেয়ে ভালো কথা বা যেটা আমার বলা দরকার যে এইগুলি যতটুকু পারবেন না নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যে সময় ক্লেম দিবেন তখন তারাও কিন্তু পাল্টা কোনো একটা রিয়্যাক্ট করতে পারে, সেই বিবেচনা করে তারপর করবেন। আচ্ছা, আমি সব আপনাদের সুবিধার জন্য এখানে দেখেন যে ইংলিশটা কথা আছে সেটা আপনি গুগল ট্রান্সলেটে নিয়ে বাংলা করে দেখতে পারেন। যে যা যা আছে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে, সব তথ্য এ টু জেড, এখানে যাতে কোনো সমস্যা না হয় বা কোনো মিথ্যার আশ্রয় যাতে না নেন, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। দেখেন, আপনি যদি সাত দিনের নোটিশ দিতে চান সেটাও আপনি দিতে পারবেন, এবং আপনি কীভাবে সরাসরি স্ট্রাইক দিতে চান, যদি স্ট্রাইকেরটা ইয়ে করেন সরাসরি স্ট্রাইক দিতে পারবেন। আপনি তাকে ওয়ার্নিং দেওয়া হলো সাত দিনে, সাত দিনে দিয়ে দিলেন যে সাত দিন পরে, সাত দিনের ভিতরে সে যদি না দেখে দেন অন্য। আর এছাড়া আরও যে জিনিসগুলি এখানে একটা বা একটা ইনক্লুড করা আছে, আমি একটু কপি করে করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এইখানে প্রতিটা জিনিস আপনার সেকশন বাই সেকশন ভাগ করে বলে দেওয়া আছে আপনি কি কি শাস্তি তাকে বিরুদ্ধে নিতে পারেন। কারণ আপনি একটা কন্টেন্ট করবেন বা আমরা একটা কন্টেন্ট করব, খুবই কষ্ট হয়। একটা জিনিস কষ্ট করে করার পরে সেটা যদি অন্য কেউ চুরি করে ব্যবহার করে বা কোনো মানে নিজের কাছে খুব খারাপ লাগে যে এত কষ্ট করে করলাম সেটা আরেকজন ব্যবহার করতেছে, তো সেই কারণে আপনি ইচ্ছা করলে কপিরাইট দিতে পারেন। দেখেন এখানে টোটাল কি কি দণ্ড, তিনটা অপশন আছে। আপনি যদি ইচ্ছা করেন যে না তিনটাই আমি দিব, তিনটা ক্লিক করে আপনি জাস্ট আপনার যা যা ডকুমেন্ট বা যা যা তথ্য আছে সেটা দিয়ে আপনি সাবমিট করলে তার কাছে একটা ক্লেম চলে যাবে। আর আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আর আমরা মূলত চাচ্ছি রবি, মঙ্গল, বৃহস্পতি তিন দিন দিতে, তারপর যদি আপনাদের সুবিধার কথা বিবেচনা করে অন্য দিনও দেওয়া যাবে। Bye bye.